আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, তবে আমার একটু ঠান্ডা লেগেছে। জারিনের বাবা অফিস থেকে আসার সময় চারটা কবুতর নিয়ে এসেছিল। কবুতরগুলো এত সুন্দর মাশাআল্লাহ, দেখে আর মনে হচ্ছিল না যে জবাই দিই। বিশেষ করে এই সাদাটা দেখতে অনেক সুন্দর। জারিন তো অনেক কান্নাকাটি করছিল, আম্মু রেখে দাও, কিন্তু রাখা তো যায় না, যেহেতু অনেক ছোট বাচ্চা। এই যে এটা দেখতে অনেক সুন্দর ছিল। যে চারটা বাচ্চাই খুব জবাই করে নেওয়া শেষ, পরিষ্কার করে নিব আমি আর জারিনের দাদু। এই যে পরিষ্কার করে নেওয়া শেষে কেটে নিলাম। এখন জারিন বলল যে আম্মু একটা রান্না করে দাও। অলরেডি রাতে রান্না করা ছিল, তারপরও যেহেতু খেতে চাইলো তাই একটা ছোট বাচ্চা রান্না করে দিব আলু দিয়ে। এখানে আমি একটা আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর যে মশলাগুলো দিব সেগুলো রেডি করে নিয়েছি। আমি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিব পেঁয়াজ। কিছু পেঁয়াজের বেরেস্তা আমি রেখে দিব আর কিছু উঠিয়ে রাখবো। এই যে আমার পেঁয়াজের বেরেস্তা করা শেষ। এখন আমি ওর মধ্যে বাটা মশলা, গুঁড়া মশলা সব কিছু দিয়ে দিচ্ছি। আমি সুন্দর করে কষিয়ে নিব পানি ছেড়ে আসা পর্যন্ত। এই যে আমার তেল উপরে ভেসে এসেছে। এখন আমি কবুতরের মাংসটা দিয়ে দিব, আলুও দিয়ে দিব। ভালো মতো কষিয়ে নিব, যেহেতু ছোট বাচ্চা রান্না করতে একদমই সময় লাগবে না। এখন আমি দারচিনি এলাচ দিয়ে দিলাম। আর এই যে আমার রান্না কমপ্লিট। পরের দিন হঠাৎ মনে হলো একটু পিঠা বানাই। আমি মোটেও পিঠা বানাতে পারি না, তারপরেও মাঝে মাঝে হুটহাট করেই শখ হয়ে যায়, তখন বানাই। এই যে আমি অল্প করেই তেলে ভাজা পিঠার ব্যাটার তৈরি করে নিয়েছি। যেহেতু আমি ভালো পারি না তাই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করিনি। ব্যাটারটা গোলানো কীভাবে তৈরি করা হয়। আমি তেল দিয়ে দিয়েছিলাম, এই যে একটা ফুলেছে, কিন্তু মোটেও আমি তুলতে পারিনি। খুবই কষ্টে এপাশ ওপাশ করে দিয়েছিলাম, কিন্তু একটা পিঠা আমার সোজা হয়নি। তারপরেও খেতে মজাই হয়েছিল। আমি বেশি খেয়েছিলাম, যেহেতু ভালো হয়নি কেউ বেশি খায়নি। এই যে আমার পিঠা আঁকা বাঁকা।
বিকালবেলা জারিন বলল, আম্মু চলো একটু বাইরে যাই। তাই বাড়ির সব বাচ্চাদের নিয়ে বাইরে বের হলাম। তানিশা, হুমায়রা, জারিন আর সাথে আমি আর তানিশার আম্মু। এটা আমাদের বাড়ির একদমই পাশে। এই যে বাচ্চারা খেলছে, সবাই বাচ্চাদের মাশাআল্লাহ বলতে ভুলবেন না। বিকালটা কতই সুন্দর, সূর্যটা এখনই ডুবে যাবে। আর এই যে ধান মাত্রই হচ্ছে, পানির মধ্যে কলমি শাক হয়ে আছে। আসলে যারা শহরে থাকে তারা এই শাকগুলো খাওয়ার জন্য কতই পাগল, কিনে খায়। আর আমাদের গ্রামে এখানে এমনিতেই হয়ে থাকে, খাওয়ার মানুষ নেই। আসতে আসতে সিদ্ধান্ত হলো বাড়ি যাই ফুচকা খাবো। যেই কথা সেই কাজ, ফুচকা তৈরি করে ফেললাম আমি আর হুমায়রা। এই যে অনেক মজা হয়েছিল ফুচকা খেতে। ফুচকা আসলে এখন দোকান থেকে বেশি কিনে খাওয়াই হয় না, যখনই মন চাই বাড়িতেই বানিয়ে ফেলি। বাড়িরটাই মনে হয় বেশি মজা হয়, আবার স্বাস্থ্যকর তো অবশ্যই হয় বাহির থেকে। এই যে ফুচকা একটা বানিয়ে আমাকে দিচ্ছে। ফুচকাটা খেতে অনেক বেশি মজা হয়েছিল আজকে। বাড়িতে আমি সবসময় ফুচকা রেখে দিই, যখন মন চাই তখনই বানিয়ে যাতে খাওয়া যায়। একা একা আসলে ফুচকা খেতে মজাই লাগে না, সবাই মিলে খেতেই মনে হয় বেশি মজা লাগে। তাই যখন হুমায়রা আসে বা বাড়িতে অন্যান্যরা থাকে তখন বেশি বানানো হয়। ফুচকার টকটা আমার অনেক মজা হয়। আমি যেহেতু একটু মিষ্টি টক খেতে পছন্দ করি, তাই আমি তেঁতুলের আচার দিই টকের মধ্যে। একা একা খেয়ে মন ভরছিল না, তাই চলে গেলাম পাশের রুমে, পাশের বাসায়, তানিশাদের বাসায়। এই যে এবার তানিশার আম্মুর সাথে ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ হবে কাঁচামরিচ দিয়ে, কে কত ঝাল খেতে পারে আজকে। আসলে কয়বার যে আমরা এই ভিডিওটা স্কিপ করেছি হাসতে হাসতে তার ঠিক নেই। কেউ কাঁচামরিচ খেতে চায় না, কিন্তু শেষে কারোরই ঝাল লাগেনি, যেহেতু এই মরিচগুলোতে ঝালের ঝাল অনেক কম। এই যে আমরা দুষ্টামি করছিলাম কে কোনটা খাবে, কোনটা ছোট কাঁচামরিচ। অবশেষে আমরা সবাই ফুচকা নিয়ে নিলাম, একটুও ঝাল লাগেনি। বাড়িতে সবাই থাকলে আসলে এইভাবে অনেক মজা হয়। এই যে শেষমেশ আমরা ফুচকাটা খেয়েই নিলাম। আমার ভিডিওটা আজকে কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।